এই তপবনী থেকে ছুটে আসছি। চলো ভাই, ততক্ষণে আমরা কুটিরে পালিয়ে যাব। না দাদা, আমরা কুটিরে পালাতে যাব কেন? আমাদের তো গুরুদেব বাল্মীকি মুনি অস্ত্র শিক্ষা শিখিয়েছে। চলো না দাদা, সেই অস্ত্র মানে আমরা দুই ভাই ওকে বিনাশ করে দেবো। তবে তাই চলো, তাই চলো ভাই। এই রাক্ষসী এই তপবনে আর একবার এগিয়ে এলে আজ তোকে আমরা সকলে বিনাশ করবো। কি এত সাহস তোদের অনিযোগী বালক, আজ আমি তোদের তপবনে খেয়ে ফেলবো। ধন্য ধন্য তোমরা সতী পুত্র লবকুশ, ধন্য তোমরা সতী মায়ের সন্তান। আমি তোমাদের দুই ভাইকে অস্ত্র শিক্ষা পরীক্ষার জন্য আমি এই মনে মনে ছলনা করে এই মায়াবী রাক্ষসী সৃষ্টি করে তোমাদের আক্রমণ করেছিলাম। আমার শিক্ষা অস্ত্র বানিয়ে তোমরা এই তরুণ বয়সে যথার্থ মায়াবী রাক্ষসীকে বিনাশ করেছো, একে তোমরা সংহার করেছো। ওরে লবকুশ, তোমরা দুই ভাইয়ের অনুশিক্ষায় উত্তীর্ণ হয়ে গেলে। তোমাদের আশ্রমে বিদ্যা শিক্ষা অস্ত্র শিক্ষা সকলেই সম্পন্ন হলো। কালকে আমি তোমাদের তিথি যুগে দুই ভাইকে মূল মন্ত্র দান করব। কিন্তু দেখো লবকুশ, গুরু বাল্মীকির আশ্রমে শিক্ষার পরে যৎকিঞ্চিত গুরুদেবের চরণ তলে গুরু দক্ষিণা দিয়ে আশীর্বাদ চেয়ে নিতে হয়। মনে রাখবে, কালকে তোমাদের দুই ভাইয়ের গুরু দক্ষিণার দিন। তাই হবে গুরুদেব, আমরা কালকে আশ্রমে আসার সঙ্গে সঙ্গে আমাদের মাতা জননীর কাছ থেকে আমরা যথার্থই আমাদের গুরু দক্ষিণা নিয়ে আসবো। দেখো লবকুশ, মনে থাকে যেন কালকে তোমাদের দুই ভাইয়ের গুরু দক্ষিণার দিন।
আজ মনের আনন্দে তারা দুই ভাই চলে গেলেন কুটিরে।